لبيك لبيك اللهم لبيك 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 اللهم لبيك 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 اللهم لبيك.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান আশিকের সফর। আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। তো আশিক কাকে বলা হয়? যে নিজের সব কিছু নিজের মাহবুবের জন্য বিসর্জন দিয়ে দেয়, নিজের মাহবুবকে রাজি করার জন্য সব খুশিগুলো বিসর্জন দিয়ে দেয়, তাকে আশিক বলে। আর আশিকের একটি মানে এটাও আছে যে আমি যাকে ভালোবাসি সে কিভাবে কথা বলছে, কিভাবে চলছে, কিভাবে খাচ্ছে, কিভাবে লেনদেন করছে, হ্যাঁ, কিভাবে পোশাক পরছে, আর সে কি নির্দেশ দিচ্ছে, সেগুলোকে একেবারে মেনে নেওয়া, সে অনুযায়ী চলা। তো যে এভাবে চলবে, মেনে নেবে, তাকেই আশিক বলা হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ করেছেন সেটাকে মেনে নেবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন, যেভাবে খাবার খেয়েছেন, যেভাবে ঘুমিয়েছেন, যেভাবে লেনদেন করেছেন, এগুলো সব নিজের মধ্যে ফিট করে নেওয়া। তো এখন সে কি হবে? আশিক হয়ে যাবে। এখন আমি নিজেকে বলছি আমি আশিক, কিন্তু আমি নামাজ পড়ছি না। আমি বলছি কি আমি আশিক, কিন্তু সুন্নতের উপর আমার আমল নেই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরেছেন, আমি বলি আমি আশিকে রসুল আছি, কিন্তু এই পাগড়ির সুন্নত, আমি বলছি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক, আমার নবী দাড়ি মুবারক রেখেছেন, আমি দাড়ি রাখছি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেনদেন ডান হাত দিয়ে করতেন। তো এই যে সমস্ত সুন্নতগুলো রয়েছে, এগুলোর উপরে কোনোটার উপরে আমাদের আমল নেই, আর আমি বলছি আশিক, তাহলে তো ডকুমেন্ট তো নেই, আর যদি দলিল না থাকে তাহলে সেই কথার, সেই কাজের গুরুত্ব নেই, সেই কাজের কোনো ভ্যালু নেই। তো আশিকদের সফর, যারা আশিকে রসুল আছে, তো তারা নবীর প্রত্যেকটি সুন্নতের উপরে আমল করার চেষ্টা করবে, নামাজ পড়বে কন্টিনিউ, তাহাজ্জুদ পড়বে, ইশরাক পড়বে, চাশত পড়বে, আওয়াবিন পড়বে, আর বেশি পরিমাণে নফল নামাজ পড়বে। কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল পড়তেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন। তো যদি আমরা এটা মনে করি কি না, আমি শুধু মুখে বলছি না, আমি প্র্যাকটিক্যালি এর উপরে আমলও করছি, তো যে আমলের মধ্যে চলে আসলো সে হচ্ছে আশিকে রসুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছেন, মদের দিকে যাবে না, হারামের দিকে যাবে না, সুদের দিকে যাবে না, জিনার দিকে যাবে না, খারাপ কাজের দিকে যাবে না, অশ্লীল কথাগুলো বলবে না, মিথ্যা বলবে না, গীবত করবে না, চুগলি করবে না, অপবাদ দিবে না, দুর্নাম রটাবে না। তো এগুলো নিষেধ আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আমি এগুলো করবই না, এদিকে আমি যাবই না। কেন? আমি যাকে ভালোবেসেছি সে নিষেধ করেছে। তো এমন ব্যক্তি হয়ে গেল আশিক। তো অনুষ্ঠানও সাজানো হয়েছে আশিকদের সফর। আজকে আমরা কিছু আশিকে রসুলদের সফর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করে, তার 10টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, আর 10টি মর্যাদা আল্লাহ তার বৃদ্ধি করে দেয়। চলুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় আশিক রসুল ছিলেন। চলতে ফিরতে উঠতে বসতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের শখ নিয়েই ব্যাকুল থাকতেন কি মদিনায় কখন যাব, আর মদিনা তৈয়বাতে আমার হাজিরি কখন হবে, মাহবুবে করিমের রওজার পাশে কখন আমি সালাম জানাবো। এ নিয়ে সব সময় তিনি ব্যস্ত থাকতেন, আর তিনি নাত শরীফও লিখতেন। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অনুমতি পাওয়া গেল কি আহমদ কবির রেফাই যাতে মদিনাতে আসে। তিনি খুশি হয়ে গেলেন, প্রস্তুতি নিলেন, মদিনা তৈয়বার দিকে সফরে রওনা হয়ে গেলেন। এখন যেখানে যাবেন সেখানে মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। না খাবার ভালো লাগছে, না ঘুম, না ক্লান্তি আসছে, শুধু একটি স্বপ্ন রয়েছে কি মাহবুবে করিমের দুয়ারে যাব, সালাতু সালাম পড়ব। সুবহানাল্লাহ। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহি রওজা রসুলে গিয়ে উপস্থিত হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানালেন। এরপর তিনি যে পংক্তি লিখেছিলেন, নাতে মুস্তফা যে তিনি লিখেছিলেন, সেখান থেকে তিনি পড়তে আরম্ভ করলেন। আর তিনি এভাবে পড়ছিলেন কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দূরে থাকার কারণে আমি আমার রূহকে আপনার খেদমতে পাঠাতাম, তখন তা আমার পক্ষ থেকে পবিত্র আস্তানা শরীফকে চুমু খেত, আর এখন সশরীরে উপস্থিত হয়ে সাক্ষাতের জন্য এসেছি। আপনার হাত মুবারক প্রসারিত করে দিন, আমার দুটি ঠোঁট তাতে চুমু খেতে পারে। মহান দয়া হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে হযরত সৈয়দনা আহমদ কবির রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহির এই নাতে মুস্তফা, এই পংক্তি কবুল হয়ে গেল। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি রওজা থেকে নিজের হাত বাড়িয়ে দিলেন। আর হযরত সৈয়দনা আহমদ কবির রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহি ব্যাকুল হয়ে নূরওয়ালা চেহারাকে তিনি চুম্বন দিলেন। সুবহানাল্লাহ, তার স্বপ্ন পূরণ হয়ে গেল। দেখুন, এমনটি খুব কম হয়েছে, খুবই কম। আর যারা আশিকে রসুল হয়ে থাকে, তারা যখন দুঃখ, বেদনা, কষ্টগুলো নিয়ে নবীর দরবারে যখন উপস্থিত হয়, আর দুঃখ ভরা হৃদয় নিয়ে আর চোখে অশ্রু নিয়ে যখন নবীর দরবারে উপস্থিত হয়ে সালাম দেয়, তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দেন। অনেক আশিকে রসুল তো প্রিয় মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের জবাবও শুনেছেন। দেখুন, হৃদয়ে না নবীর ভালোবাসা রাখতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়েই যেতে হবে। আর অনেক আশিকে রসুল আছেন, তারা যেতে পারছেন না, কিন্তু মনে মনে এইভাবে বলছেন, যা ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতমুল আলিয়া বলে থাকেন এবং লিখেছেন। তিনি লিখেছেন,
बुला लो फिर मुझे ऐ शाह बहरो बर मदीने में, मैं फिर रोता हुआ आऊं तेरे दर पर मदीने में। बुला लो हम गरीबों को, बुला लो या रसूल अल्लाह, पए शबीर शबर फातिमा हैदर मदीने में। मैं पहुँचूं कुएं जाना में, गरीबा चाक सीना चाक, गिरा दे काश मुझको शौक़ तड़पा कर मदीने में।
অনেক আশিক রসুল এভাবে কান্না করছে, হায় আমাদের ভাগ্যেও যদি এটা লেখা হয়ে যেত কি এবছর তুমি হজে যাবে, এবছর তুমি মদিনায় যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের ভাগ্যে জীবনে একবার হলেও আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে হজের সুসংবাদটা আল্লাহ তাআলা লিখে দিক। মদিনা তৈয়বার বা আদব হাজিরি আল্লাহ তাআলা লিখে দিক। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে যারা যায় তারা নূর নিয়ে আসে, তারা সৌভাগ্যবান হয়ে যায়। আর যা ফরিয়াদ করা হয় সেই ফরিয়াদকে শুনে নেওয়া হয়, আর দে অ্যান্ড দেয়ার তাড়াতাড়ি সেই ফরিয়াদ পূরণ করে দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোজেজা আজও মদিনা তৈয়বাতে দেখা যায়।
হযরত সৈয়দনা শেখ আবুল আব্বাস আহমদ বিন নফিস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, একবার আমি মদিনা শরীফে সফর করে পৌঁছলাম। নবী রহমত শফিয়ে উম্মত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হয়ে আমি সালাম আরজ করলাম আর বললাম, ইয়া হাবিবাল্লাহ, এ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক ক্ষুধার্ত আছি, অনেক খিদে পেয়েছে, আমি কয়েকদিন ধরে খাবার খাইনি, ইয়া হাবিবাল্লাহ খাবারের একটু ব্যবস্থা করে দিন। এই বলে তিনি ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই এক ব্যক্তি হযরত সৈয়দনা শেখ আবুল আব্বাস আহমদ বিন নফিস রহমতুল্লাহি তাআলা আলাইহিকে ঘুম থেকে জাগ্রত করলেন আর বললেন, উঠো। তিনি উঠে বসে গেলেন। এরপর তিনি বললেন, আপনি কি আমার ঘরে যাবেন? আমি আপনাকে দাওয়াত করতে চাই, কেননা আমার নানা জান মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে স্বপ্নে এসে বললেন কি এক আশিক ঘুমিয়ে আছে, সে ক্ষুধার্ত আছে, তাকে নিয়ে যাও আর নিজের ঘরে দাওয়াত করো। তো চলুন আপনি আমার সাথে আমার বাড়িতে চলুন। তিনি নিয়ে গেলেন, খেজুর দিলেন, ঘি আর তিনি গমের রুটি পেশ করলেন আর বললেন, পেট ভরে আপনি খাবার খেয়ে নিন, আর হ্যাঁ, যখনই ঈদে লাগবে আপনি চলে আসবেন, আপনার জন্য সব সময় আমি মেহমানদারি করতে প্রস্তুত রয়েছি। তো দেখুন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে যা আরজি পেশ করা হয় তা পূরণ করে নেওয়া হয়। এই জন্য তো বলা হয়েছে,
वल्लाह वो सुन लेंगे, फरियाद को पहुँचेंगे, वल्लाह वो सुन लेंगे, फरियाद को पहुँचेंगे। इतना भी तो हो कोई जो आह करे दिल से, इतना भी तो हो कोई जो आह करे दिल से।
দেখুন, ভালোবাসার ব্যাপারটা যে আছে না, এটা দিল থেকে আছে, হৃদয় থেকে আছে। শুধু জিহ্বার নখ দিয়ে বললে হবে না, হৃদয় থেকেও সে কথাটা বের হতে হবে। যে কথাটা দিল থেকে বের হয়, হৃদয় থেকে বের হয়, সেটা আসর করে। হযরতে সৈয়দনা আহমদ বিন মুহাম্মদ সুফি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইনি অনেক বড় আশিক রসুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক, আল্লাহওয়ালা এবং তাকওয়া পরহেজগারি অনেক বেশি তার মাঝে ছিল। রাত্রে উঠে নফল পড়তেন, দিনে রোজা রাখতেন, কোরআনে পাকের তেলাওয়াত করতেন। হযরতে সৈয়দনা আহমদ বিন মুহাম্মদ সুফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি 3 মাস পর্যন্ত জঙ্গলে ঘুরেছি, 3 মাস জঙ্গলে ছিলাম। শরীরের যে গোস্তগুলো ছিল নাই বলতেই চলে, শুকে গিয়েছিল, শুধু দেহে হাড় আর হাড় ছিল। আমি ওই অবস্থায় প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে হাজির হলাম। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে বললেন, হে আহমদ বিন মুহাম্মদ, তোমার কি হয়ে গেল? তোমার দেহে কোনো গোস্ত নেই, হাড় চামড়ার সাথে লেগে গিয়েছে। তখন তিনি আরজ করলেন, ইয়া সৈয়দি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে স্বপ্নে দেখলাম, এটা আমার সৌভাগ্য। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক ক্ষুধার্ত আছি, অনেক দিন হয়ে গিয়েছে আমি খাবার খাইনি, আপনি খাবারের একটু ব্যবস্থা করে দিন। স্বপ্ন দেখছেন আর স্বপ্নের মধ্যেই কথা বলছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আহমদ বিন মোহাম্মদ সুফি, নিজের হাত বাড়াও। তিনি হাত বাড়ালেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দিরহাম তার হাতে দান করে দিলেন আর ইরশাদ করলেন, তুমি রুটি আর কিছু নিজের মন অনুযায়ী খাবার ক্রয় করে নিও। ঘুম ভাঙল তো দেখলো হাতের মধ্যে সত্যি দিরহামগুলো চলে এসেছে। তিনি খুশি হয়ে গেলেন আর বাজারে গিয়ে রুটি ফালুদা নিলেন আর খেয়ে নিলেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়েছে।
সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের চেয়ে শ্রেষ্ঠ আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মর্তবা দিয়েছেন। সকল নবীর চেয়ে বেশি মর্তবা দিয়েছেন। যত নবীকে আল্লাহ তাআলা মোজেজা দিয়েছেন, তার চেয়ে বেশি মোজেজা আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দান করেছেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করেছেন। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাকামে মাহমুদ কি? আমার নবী বললেন, শাফাআতের স্থান। সুবহানাল্লাহ। তো শাফাআতের দরজা আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলবেন, আর বড় বড় গুনাহগারকে আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন। তো রওজায়ে রসুলে যারা যায় আর যা দোয়া করে, আল্লাহ তাআলা সে দোয়াকে কবুল করে নেয়। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির ব্যাপারেও বলা হয়েছে কি যখন রওজায়ে রসুলে উপস্থিত হতো, পায়ের আওয়াজ শব্দ করতো না, আর বলতেন কি সেই রওজায়ে রসুলে নিঃশ্বাস নিতেও বেয়াদবি মনে করতাম কি জোরে যাতে নিঃশ্বাস যাতে বের না হয়ে যায়। এত আদব আউলিয়া কেরামগণ করতেন। অনেক হাজি, অনেক লোকেরা হজের জন্য যাচ্ছে, অনেকে পৌঁছে গিয়েছে, রওজা রসুলেও উপস্থিত হবে। তো সেখানে আদবের সাথে যেতে হবে, হৃদয়কে একেবারে নিজের কাবুতে রাখতে হবে। আর যখন আপনি হেঁটে হেঁটে যাবেন, দৃষ্টি যাতে একটু নত হয়, আর এভাবে যেতে হবে যেভাবে অপরাধী যায়, কি আমি তো অপরাধী আছি, এত বড় দরবারে আসার আমি সৌভাগ্য তো রাখি না, এটা আল্লাহর দয়া হয়েছে যে আজ আমি এখানে আসতে পেরেছি। তো খুব আদবের সাথে দৃষ্টি নত করে দরুদ সালাম পড়তে পড়তে সেখান থেকে অতিক্রম করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আদবের সাথে রওজায়ে রসুলে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ সালাম পাঠ করার, সুন্নাতের উপরে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দিয়ে দিক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
لبيك لبيك اللهم لبيك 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 اللهم لبيك لبيك اللهم لبيك.